বাংলা বললেই বাংলাদেশি, বাংলা ভাষাকে আক্রমণ, এই প্রশ্ন ঘিরেই জোরদার বিতর্ক শুরু হয়েছে দেশের রাজনীতিতে। দিল্লি পুলিশের চিঠিতে বাংলাদেশি ভাষা লেখা নিয়ে এবার প্রতিক্রিয়ায় মুখর রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। এই প্রসঙ্গে লেখার শব্দচয়নের তীব্র নিন্দা করলেন সুস্মিতা। সম্প্রতি প্রকাশ্যে এসেছে একটি বিতর্কিত বিষয়। দিল্লিতে বাংলাদেশি ভাষায় পারদর্শী অনুবাদক বা দোভাষী চেয়ে বঙ্গভবনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে একটি চিঠি পাঠানো হয়েছে দিল্লি পুলিশের তরফে। আর সেই চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করা হয়েছে, এমনটাই অভিযোগ। আর সেই লেখা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সুস্মিতা দেব। তিনি স্পষ্ট বলেন, ভাষার ভিত্তিতে জাতীয়তা নির্ধারণের এই ধরনের চিন্তাধারা একদিকে যেমন অবিবেচনা প্রসূত, অন্যদিকে এটি আমাদের সাংবিধানিক অধিকার এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের উপর সরাসরি আঘাত। সুস্মিতা দেবের মতে, বাংলা ভারতের একটি ঐতিহ্যবাহী এবং সমৃদ্ধশালী ভাষা। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন প্রান্তে বাংলাভাষী মানুষ যুগের পর যুগ ধরে বসবাস করে আসছেন। তারা এই দেশের সম্মানিত নাগরিক। তিনি বলেন, এই ধরনের মন্তব্য জাতিগত বিভাজন এবং বৈষম্য তৈরি করে। এর বিরুদ্ধে সামাজিক এবং রাজনৈতিক স্তরে তীব্র প্রতিক্রিয়া জানানো জরুরি।
গতকাল আমরা দেখতে পেরেছি যে দিল্লি পুলিশ একটা চিঠির মাধ্যমে স্পষ্টভাবে লিখেছে যে বাংলা হলো বাংলাদেশি ভাষা। এটা কি ধরনের চিন্তা ভাবনা আমি বলতে পারবো না, কারণ দিল্লি পুলিশের এতটুক জ্ঞান নেই যে আজকে বাংলা ভাষা একটা রেকগনাইজ ভাষা আমাদের দেশে। সেটা নিয়ে সমস্ত দেশে সমালোচনা হয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এটাকে তুলে ধরেছেন এবং নিন্দা জানিয়েছেন। আজকে আমরা দেখতে পেরেছি যে তামিলনাড়ুর চিফ মিনিস্টারও এটাকে কটাক্ষ করে একটা টুইট করেছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা নিজের মাতৃভাষা বাংলায় কথা বলে সবাই এটার নিন্দা করছে। অমিত মালভিয়া, বিজেপির IT সেলের চেয়ারম্যান, স্পষ্টীকরণ দিতে গিয়ে সিলেটিদের অপমান করেছেন। উনি বলছেন যে বাংলাদেশি ভাষা দিল্লি পুলিশ কেন লিখেছে, কারণ বাংলাদেশে শুধু বাংলা ভাষা বলা হয় না, সিলেটিও বলা হয়। এবং এটাও বলছেন যে সিলেটি এরকম একটা ভাষা যে এই দেশের বাঙালিরা এটা কেউ বুঝতে পারে না, কারণ এটা বাংলাদেশের ভাষা। আপনারা অবগত, বরাকের জেলায় আমরা আজকের থেকে না, শত শত বছর থেকে সিলেটিতে কথা বলছি। এবং শুধু বরাকে না, বরাকের বাইরেও অনেক সিলেটি মানুষরা আছে, বেঙ্গলে আছে, বম্বেতে আছে, দিল্লিতে আছে। তো অমিত মালভিয়াজিকে বলবো, আপনারা যখন একটা ভাষার ইতিহাস জানেন না, যখন একটা অঞ্চলের ইতিহাস জানেন না, তখন আপনারা এই ধরনের মন্তব্য কেন করছেন? আমি মনে করি এটা সিলেটি ভাষার অপমান। আজকে সিলেটিতে আমরা অনেকেই কথা বলি, বিগত দিনে বলেছি, আগামী দিনেও বলবো। আর প্রাইম মিনিস্টার মোদীকে বলছি, আপনি যাদেরকে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ডিগ্রি দিয়ে রেখেছেন, ওদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি।